সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, একটি টাইম পেলাম, বলেন বলেন, সূর্য উদিত হওয়ার আগে। নাম্বার দুই, সূর্য অস্তমিত হওয়ার আগে। নাম্বার তিন, রাতের কিছু চলে গেলে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে তাহাজ্জুদ দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত কিংবা আট রাকাত কিংবা বারো রাকাত পড়ে ওই যাই নামাজে বসে আল্লাহর নামের তাসবিহ পড়ব। নাম্বার চার, দিনের কিছু অংশে কার নামের তাসবিহ পড়ব। ও আল্লাহর বান্দারা, যারা ব্যবসায়িক মানুষ, আপনি ব্যবসা করছেন, কাস্টমার নাই, আপনি বসে বসে আল্লাহর নামের জিকির করবেন। যারা শিক্ষক মানুষ, ক্লাস নিয়ে অফিসে এসে বসে আছেন, তাসবিহ হবে কার নামে? যারা কৃষক মানুষ, কুদাল কুবাচ্ছেন, প্রতি কুদাল একবার করে কুবাবেন আর সুবহানাল্লাহ, আরেকবার কুবাবেন আলহামদুলিল্লাহ, আরেকবার কুবাবেন আল্লাহু আকবার, আরেকবার কুব দিবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনি টিলার দিয়ে হাল বোয়াচ্ছেন কিংবা জমি লাগাচ্ছেন, আপনি যেই অবস্থায় থাকেন না কেন, দিনে যেই কাজ করছেন, যেই ডিউটি পালন করছেন, জবানে যার নাম জারি থাকবে তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি এই আমলটা যদি করতে পারে, লাআল্লাকা তারদা, ও আমার বান্দা বান্দি শুনো, হতে পারে আমি আল্লাহ রাজি হয়ে তাকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। পারা যাবে তো ইনশাআল্লাহ? তাহলে অন্তরকে পরিষ্কার পবিত্র বানানোর একটা উপায় হলো আল্লাহর নামের তাসবিহ। ফাসাব্বিহ বি, বলেন ফাসাব্বিহ বি হামদি রব্বিকা। নাম্বার দুই, ওয়াস্তাগফিরহু। ইস্তেগফার হবে কার নামে? আমরা দেখতাম এক সময় আমাদের দাদাদেরকে দেখেছি, নানাদেরকে দেখেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোবা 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 বলতো কি বলতো না? তোবা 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 নামে কোনো ইস্তেগফার হাদিস কোরআনে নাই। আপনার নামাজের সালামের পরে আস্তাগফিরুল্লাহ, সব চাইতে ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ। এর সব চাইতে বড় ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আরেকটা হাদিসের মধ্যে এসেছে, বুখারীর দ্বিতীয় খণ্ডে এসেছে, আমার কোন উম্মত, নবীজি বলেন, নর হোক নারী হোক, তার জীবনে শুধু গুনাহ, শুধু গুনাহ, শুধু গুনাহ, সমুদ্রের পানি পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ তার জীবন গুনাহ দিয়ে পরিপূর্ণ। আমার ওই উম্মত একবার যদি ইখলাসের সাথে এই ইস্তেগফার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। তাহলে এইভাবে করে করে ইস্তেগফার পাঠ করব তো ইনশাআল্লাহ। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, এখন বলতে পারেন ইস্তেগফার পাঠ করলে লাভ কি? নবীজি বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, রাওয়াহু ইবনে মাজাহ। ও আল্লাহর বান্দারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, গুনাহ নাই এমন কোন বান্দা বান্দি আসমানের নিচে জমিনের উপরে নাই। আমরাও গুনাহ করি, কি বলেন? হুজুরও গুনাহ করে, মুসল্লিও গুনাহ করে, হাজী সাহেবও গুনাহ করে, কেউ বড় গুনাহ করে, কেউ ছোট গুনাহ করে, কেউ মাঝারি গুনাহ করে, কেউ গোপনে করে আর কেউ প্রকাশ্যে করে। গুনাহ কিন্তু আছে। যদিও আপনি দেখেছেন, আমরা দেখেছি, মিডিয়ায় পেয়েছি, যারা এখন নাই, যারা এখন পালায়া আছে, ওদের মধ্যে এক এমপি বলেছিল আমার কোনো গুনাই নাই। কি বলেছিল? ও আল্লাহর বান্দারা, কি বলেছিল? অথচ হাদিসে বলেন, আল্লাহ রাসূল বলেন, খেয়াল করেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুল্লু বানি আদাম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, রাওয়াহু তিরমিজি। মানুষ মানেই গুনাহ আছে, কি আছে? তাহলে উনি কি আদমের সন্তান নাকি শয়তানের সন্তান? যদি মানুষের সন্তান কেউ দাবি করে, তার জীবনে গুনাহ থাকবেই, বড় হোক ছোট হোক, মিডিয়াম হোক, গোপনে হোক প্রকাশ্যে হোক, সে হাজি হোক গাজী হোক, মুফতি হোক মাওলানা হোক, বক্তা হোক শ্রোতা হোক, ছেলে হোক মেয়ে হোক, গুনাহ থাকবেই। এখন গুনাহ তো হয়ে যায় আল্লাহর বান্দারা, তাহলে একে মাফ করার উপায় কি? আল্লাহ রসুল বলছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। ও আমার উম্মত, কোনো অপরাধ হয়ে গেল, কোনো গুনাহ হয়ে গেল, সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার পাঠ করব কার কাছে? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, আপনার জীবনের অপরাধ ক্ষমা করতে পারে যিনি, তিনি কে? একটু জোরে বলেন, তিনি কে? প্রতিদিন আপনি দোয়ায়ে মাসুরার ভিতরে বলেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। জীবনের গুনাহ কেউ মাফ করতে পারে না, যিনি মাফ করতে পারেন তিনি কে? এই জন্যই তো আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কিছু বান্দাদের যখন ফাঁসির রায় হয়েছিল, যখন আমরণ জেল হয়েছিল, ওরা ওদেরকে, ওদের আইনজীবীরা বলেছিল, রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চান, আপনাকে মাফ করে দিতে পারে। আল্লাহর ওই বান্দাগুলি বলেছিল, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আমার জীবনের গুনাহ কেউ মাফ করতে পারে না, আমার জিন্দেগির ভুল কেউ মাফ করতে পারে না, যিনি মাফ করতে পারেন তিনি কে? এই জন্যই তো ওনারা রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাইনি, বরং ফাঁসির দড়ি গলায় নিয়েছে, আমরণ জেল ওটাকে বরণ করে জেলেই জিন্দেগি কাটিয়ে দিয়েছে, তাও মানুষের কাছে তারা ক্ষমা। তাহলে ক্ষমা চাবেন কার কাছে? এই ঈমান আছে তো ইনশাআল্লাহ। যেই বিপদ আসুক, যেই মুসিবত আসুক, ক্ষমা যদি চেতে হয় চাবো কার কাছে? আল্লাহ সেই ইমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগ, বলেন ওয়াস্তাগফিরহু। ইস্তেগফার পাঠ করলে লাভ কি? আরেকটা হাদিস আপনাদেরকে বলি। আন আব্দুল্লাহ ইবনে বাসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। নবীজি বলেন, আমার ওই উম্মতের জন্য সুসংবাদ, সে নর হোক নারী হোক, মানে ছেলে হোক আর মেয়ে হোক, নবীজি বলেন আমার ওই উম্মতের জন্য সুসংবাদ, আমার যেই উম্মতের আমল নামার ভিতরে সব চাইতে বেশি আছে ইস্তেগফারের আমল। সুবহানাল্লাহ। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, এই আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার পূর্বের জিন্দেগির গুনাহ মাফ ছিল, ভবিষ্যতের জিন্দেগির গুনাহ মাফ ছিল, চলমান গুনাহ মাফ ছিল, তারপরেও নবীজি যেই দিনে সর্বনিম্ন ইস্তেগফার পাঠ করতেন, হাদিসের ইবারত হলো সাবঈনা মাররা, সত্তর বার। কতবার বলেন? বলেন কতবার? সত্তর বার। আপনার কি হয়? আমার কি হয়? ও আল্লাহর বান্দারা, এই আমলটা কি আপনার হচ্ছে? ও মা ও বোনেরা, সারা দিনে সত্তর বার কি আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করছি, নাকি আমার একবারও হয় না? এই জন্য যেই মহামানব যার জিন্দেগিতে কোনো অপরাধ ছিল না, ভবিষ্যতেরও মাপ ছিল, চলমানও মাপ ছিল, অতীতেরও মাপ ছিল, তিনি যদি দিনে সত্তর বার পড়তে পারেন, তিনি যদি দিনে সত্তর বারের আমল করেন, তাহলে আমার আর আপনার আরো বেশি করা দরকার না কম? বলেন বলেন, কম না আরো বেশি? তো আপনার কি সত্তর বার হয়? আপনার কি একশো বার হচ্ছে? ও আল্লাহর বান্দারা, আপনাদের কি হচ্ছে? যদি না হয় তাহলে একশো বার, দেড়শো বার, দুইশো বার না পারলেও সত্তর বার মিনিমাম আমল করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আপনাদেরকেও করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ রসুল বলছেন, কারণ আমাদের গুনাহে ভরা, এখানে যারা বসে আছি আমরা অতীতে তো গুনাহ আছে আছে, এখানে বসে অনেকের মাথা অন্যদিক আছে, কি বলেন? এ মনে মনে একটা গুনাহ হয়েই যাচ্ছে। আবার অনেকে ফজর পড়বে না, কি বলেন? হুজুর যতই ওয়াজ করুক ওই ফজর ওই পড়বে না, তাহলে ওর গুনাহ তো আবার ফজরেও হবে। তাহলে আমার রসুল যার কোনো গুনাহ ছিল না, তিনি যদি সত্তর বার পাঠ করেন, আমার সত্তর বারে হবে না। ও আল্লাহর বান্দা, আমার সত্তর বারে হবে না, আমার তিন গুণ বাড়াতে হবে, চার গুণ বাড়াতে হবে, পাঁচ গুণ বাড়াতে হবে। কারণ নবীজির জিন্দেগিতে গুনাই ছিল না, আর আমার জিন্দেগির গুনাহ আমি গুনে শেষ করতে পারবো না, এত পরিমাণ গুনাহ করেছি। অতএব ইস্তেগফার বেশি বেশি পাঠ করবো তো ইনশাআল্লাহ। তাহলে অন্তরটাকে পাক পবিত্র বানানোর একটা উপায় হলো আল্লাহর নামের তাসবিহ, নাম্বার দুই আল্লাহর কাছে ইস্তেগ, বলেন বলেন ইস্তেগ। এবার আসেন, কেউ বলতে পারেন ইস্তেগফার পাঠ করলে আর কি লাভ হবে? আল্লাহ কুরআনুল কারীমে সূরাতুন নূহ, এই নূহ সূরার মধ্যে বলছেন, ইরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোনো বান্দারা, আমার কোনো বান্দিরা, কোনো সম্প্রদায়ের লোকেরা, কোনো এলাকার লোকেরা, কোনো মহল্লার লোকেরা যদি আমি আল্লাহর কাছে ইস্তেগফারের আমল বেশি বেশি করে, আমি আল্লাহ এক নম্বর তাদেরকে ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, তাহলে বৃষ্টি চেতে হবে না। যেই সময় বৃষ্টি দিলে বান্দার উপকার হবে, যেই সময় প্রয়োজন আমি আল্লাহ প্রয়োজন মতো বৃষ্টি দিয়ে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইমুদিদুকুম বিআমওয়াল, আল্লাহর কোন বান্দা বান্দি অভাব ছাড়ে না। ব্রাকে লোন, ঠেঙ্গা মারাই লোন, বুড়োতে লোন, সিসি লোন, গ্রামীণ ব্যাংকে লোন, আল্লাহর বান্দা লোনে ভরা, লোন ছাড়া চলতে পারে না, অভাব দূর হয় না। আল্লাহর বান্দা যদি একটা আমল করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তার অভাব দূর করে বিয়ামওয়াল, আমি আল্লাহ তার জিন্দেগিতে আমওয়াল ধন সম্পদ দিয়ে পরিপূর্ণ করে দিব। ইস্তেগফার আপনি বাড়িয়ে দেন, আপনার অভাব দূর হয়ে যাবে। নেতা নেত্রীর কাছে কার্ডের জন্য ঘোরা লাগবে না। কিসের জন্য?
বলেন বলেন, মাতৃকালীন কার্ড বলেন, আর বিধবার কার্ড বলেন, আর বয়স্কের কার্ড বলেন, কিছুর জন্য ঘুরতে হবে না। যদি আল্লাহর কাছে ইস্তেগফারের আমল বাড়িয়ে দেন, ইস্তেগফারের আমল বাড়িয়ে দেন, আল্লাহর কোনো বান্দা বান্দি ইস্তেগফারের আমল বাড়িয়ে দিলে তাহলে ওর জিন্দেগিতে কোনো অভাব থাকতে, বলেন, তার অভাব থাকতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইমদিদুকুম বিআমওয়াল, ওয়া ইমদিদুকুম বিআমওয়াল। যদি ইস্তেগফারের আমল আল্লাহর কোনো বান্দা বান্দির হায়াতে জিন্দেগিতে থাকে, তার অভাব থাকতে, বলেন, অভাব থাকতে পারে না। সব চাইতে ছোট ইস্তেগফার হলো আস্তাগ, বলেন বলেন, আস্তাগফিরুল্লাহ। তাহলে নাম্বার এক, আল্লাহ সময় মতো বৃষ্টি দেবে। নাম্বার দুই, আল্লাহ অভাব অনটন দূর করে আল্লাহ আপনাকে মালে পরিপূর্ণ করে দিবে। নাম্বার তিন, ওয়াবানিনা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, যদি একটু আল্লাহর নামের তাসবিহ বেশি বেশি আদায় করো। লিল্লাহি তাকবীর, জোরে লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন
শুভেচ্ছার স্বাগত,
ঘিয়া পুকুরবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, আমরা যার জন্য আল্লাহ আছেন জি আলহামদুলিল্লাহ, আমরা যার জন্য এতক্ষণ ধরে অপেক্ষমান, হুজুর চলে এসেছে। শেষ কথা নাম্বার কি বললাম, এক নম্বর ইস্তেগফারের আমল করলে আল্লাহ সময় মতো, এদিকে এদিকে সময় মতো বলেন বৃষ্টি দেবে। এরপরে নাম্বার দুই, ওয়া ইমদিদুকুম বিআমওয়াল, অভাব অনটন দূর করে আল্লাহ কি দিয়ে দিবে? মাল সম্পদ, ধন সম্পদ বাড়িয়ে দিবে। নাম্বার তিন, ও বানিনা, ও আল্লাহর বান্দা, বিয়ে করা ছয় বছর হয়ে গেল, বিয়ে করা দশ বছর হয়ে গেল, এখনো কোনো সন্তান হয়নি। ও মা, ও বোন, আপনার বিয়ে হওয়া অনেক দিন হয়ে গেল, এখনো বাচ্চা কাচ্চা হচ্ছে না। আপনি ইস্তেগফারের আমল বাড়িয়ে দেন, আল্লাহ আপনাকে সন্তান দিয়ে সন্তুষ্ট করে দেবে। সুবহানাল্লাহ। নাম্বার চার, ওয়ায়াজআল লাকুম জান্নাত, ইস্তেগফারের আমল করতে পারলে আল্লাহ কি দান করবে? জান্নাত দান করবে। ওয়ায়াজআল লাকুম আনহারা, যেই জান্নাতের হুজুর ব্যাখ্যা করবে, হুজুর আলোচনা করবে, জান্নাতে নহর জারি থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আলোচনা কি শুনছিলাম? আল্লাহর কাছে নেট ও ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন অন্তর ছাড়া আপনি আমি যদি যাই তাহলে কোনো লাভ, বলেন কোনো লাভ হবে না। তাহলে অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন বানাতে হলে ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু, আল্লাহর নামের তাসবিহ আর ইস্তেগফারের আমল আপনি আমি বাড়িয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ আপনার আমার অন্তরের গলিশকে দূর করবে, গুনাহকে দূর করবে, কালিমাকে দূর করবে, দাগকে দূর করবে, দিয়ে অন্তরকে নেট অ্যান্ড ক্লিন বানিয়ে দিবে। তখন তাফসির শুনতে ভালো লাগবে, ইমাম সাহেবের কেরাত শুনতে ভালো লাগবে, বিভিন্ন ভালো কাজে আপনাকে যেতে ভালো লাগবে। যতদিন অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন না হবে ততদিন নামাজে মজা পাওয়া যাবে না, তাফসির ভালো লাগবে না, ভালো কাজ ভালো লাগবে না, শুধু গুনাহ করতে মন চাবে। এই জন্য এতক্ষণ যে আলোচনা হলো, আল্লাহ আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।